এইটা কি আতা গাছ, আর এইটা আঁশফল গাছ, এটা পুঁই গাছ, এইটা হচ্ছে লেবু গাছ, এক ধরনের লেবু গাছ, খুব সুন্দর দেখো এটা, এই যে হ্যাঁ এটা লেবু গাছ। আর এইটা হচ্ছে, হ্যাঁ এটা লতানি লেবু, আর এইটা নয়নতারা গাছ।
লেবু, এই রোজনা লেবু।
সব বাচ্চারা খুব সুন্দর নিয়ে এসছে। চলো আমরা এবার গাছ লাগাবো, প্রত্যেকে গাছ লাগাবো, এসো। নাও নাও গাছগুলো একটা একটা করে সুন্দর করে সাজাও, তারপরে আমরা, হ্যাঁ নাও রূপসা নাও, এই যে এখানে সাইড সাইড করে রাখো।
ওই ধারটা, এই ওই ধারতে রাখ, ওই ধারতে।
আচ্ছা ঠিক আছে, রাখুক না, হ্যাঁ হ্যাঁ ওরাই জল দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এই গাছে জল দিবি না। হ্যাঁ,
আরিফা পুঁই গাছ নিয়ে এসছে। দাঁড়াও, এখন না, এখন না, এখন নয়, এখন নয়,
কি আছে? এরকম মারছিস কেন?
মেরো না বাবা, আমরা।